আধিকারিকরূপে টেরিটোরিয়াল আর্মিতে যোগ দিন। www.indianarmy.nic.in। Territorial army officer রূপে নন ডিপার্টমেন্টাল দেশকে সেবা করার জন্য লাভজনকভাবে কর্মরত যুবা পুরুষ এবং মহিলা প্রার্থীদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। মোট শূন্যপদের সংখ্যা: ক পুরুষ 18টি, খ মহিলা 1টি। দ্রষ্টব্য: সংস্থার প্রয়োজনানুসারে শূন্যপদের সংখ্যা পরিবর্তন হতে পারে। যোগ্যতার শর্তাবলী: জাতীয়তা, শুধুমাত্র ভারতীয় নাগরিক পুরুষ ও মহিলা। বয়সসীমা, আবেদনপত্র পূরণের শেষ তারিখে 18 থেকে 42 বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক। শারীরিক মান, একজন প্রার্থীকে সকল দিক দিয়ে শারীরিক এবং মানসিকভাবে ফিট হতে হবে। কর্মসংস্থান, লাভজনকভাবে কর্মরত। লিখিত পরীক্ষার তারিখ 20শে জুলাই 2025। দ্রষ্টব্য: উপরে উল্লেখিত পরীক্ষা গ্রহণের তারিখ উপযুক্ত কর্তৃপক্ষের ইচ্ছানুসারে পরিবর্তনযোগ্য। কিভাবে আবেদন করতে হবে? প্রার্থীগণ www.indianarmy.nic.in website ব্যবহার করে অনলাইনে আবেদন করবেন। আবেদনপত্র জমা করার অন্য কোনো পদ্ধতি গ্রাহ্য হবে না। আবেদনপত্র জমা, অনলাইন রেজিস্ট্রেশন এবং আবেদনপত্র 12ই মে 2025 থেকে 10ই জুন 2025 পর্যন্ত পূরণ করা যাবে এবং এরপর লিঙ্কটি নিষ্ক্রিয় হয়ে যাবে। নির্দেশিকাগুলো ওয়েবসাইট www.indianarmy.nic.in তে উপলব্ধ। ফি বৃত্তান্ত: প্রার্থীদেরকে টা 500 সমান 500 টাকা মাত্র ফি রূপে প্রদান করতে হবে। বিস্তারিত বিবরণ ওয়েবসাইট www.indianarmy.nic.in তে উপলব্ধ। দ্রষ্টব্য: 1। টেরিটোরিয়াল আর্মিতে নিয়োগ কমিশনিং সম্পূর্ণ স্বচ্ছ এবং বিনামূল্যে। প্রতারক থেকে সাবধান। 2। বিস্তারিত নোটিফিকেশনের জন্য নিয়মিত দেখুন www.indianarmy.nic.in।